কিরে গামলা, কিরকম টেস্ট ছিল কেকটার? দারুণ টেস্ট ছিল না? তুই তো আবার ক্রিম জাতীয় মিষ্টি জাতীয় খাবার খেতে খুব পছন্দ করিস, তো কতটা খেলি আর কতটাই বা মাখামাখি করলি? না রে, আমি কেকের কথা বলছি, নেগেটিভ মাইন্ডে কিছু নিস না। কতটা কেক একে অপরকে মাখিয়ে দিলি রে। স্পেশাল দিনে স্পেশাল মুহূর্ত নিশ্চয়ই কাটিয়েছিস আর কেক মাখামাখিও করেছিস। তুই তো ওই খিদের তাড়নাতেই নিজের সংসারকে ছেড়ে বেরিয়ে এসেছিলিস, আর স্পেশাল দিনে কেক মাখামাখি করবি না, এটা কি কখনো হতে পারে? তো দুপুরের মেনুতে কি কি ছিল রে? দুপুরের মেনুতে কি বাইরে থেকে অর্ডার করেছিলিস, নাকি স্পেশাল মানুষের জন্য স্পেশাল মানুষ রান্না করেছিল, নাকি অন্য কিছু? দেখ, তুই একদম হুটপাট করে ফ্ল্যাট ছেড়ে বেরিয়ে চলে এলি কি কারণে? উমা, গামলার নাকি প্রাণহানির খুব ভয়, হুম, ওকে নাকি কেউ কিছু করতে পারে, প্রাণ সংশয় দেখা দিয়েছে। কে না ওর লিগাল হাজব্যান্ড এখনো পর্যন্ত যে আছে সে নাকি ওর প্রাণ সংশয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই ও রাতারাতি ডিসিশন নিয়ে ফেললো যে ওই ফ্ল্যাটে ওর আর একা আর থাকা যাবে না। কি না, আমার কিছু হলেও আমার কোনো চিন্তা নেই, কিন্তু আমার এই বাচ্চা বৌদি, আমার এই বাচ্চা বৌদির যদি কিছু হয়ে যায়, আমার দাদা তো পুরো পাগল হয়ে যাবে, আমার দাদা পুরো পাগল হয়ে যাবে। আসলে না আছে বিল্ডিং এ কোনো রকম কোনো কিছু সিকিউরিটি গার্ড, না আছে কিছু, যে যার মুলুক তার করে এসে গামলাকে প্লাস তার বৌদিকে একদম এইভাবে নিয়ে কিডন্যাপ করে নিয়ে চলে যাবে। তাই গামলা পরের দিন বুঝি থানায় গিয়ে কমপ্লেন জমা দিতে যাবে। এ গামলা, সত্যি কথাটা বল, দেখ তোকে কি সবাই বলে সন্দীপ দা নাকি বউ বিক্রি করে? ঠিক আছে, তাদের কথা অনুযায়ী মেনে নিলাম সন্দীপ দা নাকি বউ বিক্রি করে। তুই তুইও তো বরকে বিক্রি করে টাকা ইনকাম করছিস। দেখ, একটা বরকে টাকা বিক্রি করে তুই যে টাকাটা ইনকাম করছিস, সেকেন্ড বরটাকে যদি বিক্রি করতে পারিস না, তুই একদিনে তোর এক মাসের ইনকাম হয়ে যাবে তোর। হ্যাঁ জানি তোর পাঁচাটা ভিউয়ার্সরা বলবে ওটা ওর বয়ফ্রেন্ড, ওটা ওর হাজবেন্ড, তুমি কি করে জানলে, প্রমাণ আছে? না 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 না, প্রমাণ আমাদের কাছে কিছু নেই, ওই হচ্ছে জলজান্ত প্রমাণ। আসলে কেউ বোঝার চেষ্টা করলে বুঝতে পারবে, আর কেউ যদি ভাবে আমরা বুঝবো না, সেখানে কিন্তু কেউ বুঝতে পারবে না। তবে হ্যাঁ, প্রমাণ প্রমাণ তো যেই জায়গায় যবে যেখানে পেশ করা সেখানে ঠিক পেশ করাবে। তোমাদেরকে এই মুহূর্তে এখানে প্রমাণ দেখিয়ে আমাদের অন্তত নিজের আইডিটাকে খোয়াবার কোনো ইচ্ছা নেই। সেখান থেকে দাঁড়িয়ে হ্যাঁ রে গামলা, বরকে বিক্রি করে একটা দারুণ টাইটেল দিয়ে, ধমকি চমকি ভরা টাইটেল দিয়ে ভিউজ কামিয়ে নিলি। কি বললি? পরের দিন এমার্জেন্সি কাজে কোথাও একটা যাব, যদি দেখাবার রাইট আইন থেকে পাই, প্রশাসনের কাছ থেকে পাই, তবেই দেখাবো, নচেত দেখাবো না। কি সুন্দর গুল খেলি না, কি সুন্দর গুল খাইয়ে দিলি আমাদেরকে। সত্যি কথা বলতে বন্ধুরা, মানে এই রকম ঠকবাজ ধরিবাজ মেয়ে সত্যি, একে যখন সন্দীপদার আইডিতে আগে ভিডিও দেখতাম, কত নিরীহ, কত সহজ, কত সরল, কি সুন্দর কথাবার্তা। আর এই মেয়ের মধ্যে এত বুদ্ধি, মানে পরের দিন কিভাবে দিনটাকে কাটাবো তার জন্য আগের দিন ভেবেচিন্তে প্যাচ করে নিলাম।
তোমরা দেখো বন্ধুরা, কালকে গামলার ভিডিও তোমরা পাবে না, আর যদিও পাও ঘোর প্যাচালে একটা ভিডিও পাবে, ঘোর পাচালে একটা ভিডিও পাবে। এবং যদিও ডে মানে দিনের দিনের ভিডিও দেয়, সেদিনকেও কিন্তু ভিডিওটা খুব ছোট হবে এবং সেই দিনেও কিন্তু ও এমন দিনের বেলা বা সন্ধেবেলা এই টাইমগুলো কিন্তু শ্যুট করবে না, যত মানে যত সম্ভব বেশিরভাগ হবে ও কালকে কিন্তু ভিডিও মিশিং দেবে। কারণ ও এখন কোথায় আছে জানো? ঘোড়ার ঘোড়ার রসে ও এখন ডুবে মরেছে, বুঝলে তো বন্ধুরা? ডুবে পুরোপুরি ডুবে একদম গলা অব্দি ডুবে গেছে। ও এখন আ করে টলছে, এত ক্রিম খেয়েছে, কতদিন ক্রিম খেতে পারেনি গো মা বৌদি, সবার সামনে কি অত ক্রিম মাখামাখি করা যায়? ওই জন্য এখন কিন্তু ক্রিম খেতে চলে গেছে। তো তোমরা কিছুই বুঝতে পারছো না বন্ধুরা, হঠাৎ করে আমি কেকের কথা বলছি, স্পেশাল মেনুর কথা বলছি, বলবো অবশ্যই বলবো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরকে অনেক ইনফরমেশান তুলে ধরতে পারবো। এবং এই ভিডিওতে আমি যে আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি না, মায়ের সাথে গামলার একটা অশান্তি হয়েছে, প্লাস বাবার সাথেও হয়েছে, তার প্রমাণ হাতে নাতে প্রমাণ, বাবার দেওয়া তথ্য তোমাদের সামনে এই ভিডিওতে পুরো স্ক্রিনশট সমেত প্রমাণ দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, হয়তো ভিডিওটা আমার একটু বড় হতে পারে। প্রথম কথা হচ্ছে, গামলা আগের দিনই মানে আজকে আমাদের সামনে ভিডিও দিয়ে ক্লিয়ার করে রাখলো যে ও শনিবার দিন কোনো ভিডিও দিতে পারবে না। কারণ কি, ওই যে বললো যদি মনে হয় যে দেখাবার মানে আমাকে অর্ডার দেওয়া হবে যে হ্যাঁ কোথায় কি যাচ্ছে না সেগুলো দেখানো যা যেতে পারে তবেই বলবো, নচেত বলা যাবে না। আচ্ছা, কি এমন বিষয় যে ওর ফ্ল্যাটে এরকম কেউ তদন্ত করছে, ওর সম্পর্কে জানছে, যেটার জন্য খুব বেশি হলে থানায় গিয়ে একটা জিডি করতে পারে বা এফআইআর করতে পারে। তো সেটা সম্পর্কে না বলার কি আছে আর সেটা না দেখাবার কি আছে, যে এই দেখো আমি এসছি, এখানে ঢুকছি, এই এই হলো, সেগুলো না দেখাবারই কি আছে, না বলারই কি আছে। কিন্তু ও কালকের ভিডিওতে দেখবে ঠিক এটাই বলবে যে আমি এগুলো দেখাতে পারছি না, এগুলো দেখানোটা বারণ আছে। কারণ কি, ও থানা বা অন্য কোথাও কিচ্ছু যায়নি, এটা জাস্ট একটা ভিউজের জন্য এই আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেওয়া। ও কোথায় গেছে? ও ঘোড়ার ঘোড়ার রসে ডুবে একদম গলা অব্দি ডুবতে গেছে। কালকে আমাকে একটা দিদিভাই কমেন্ট করে, টুকু দিভাই না, হ্যাঁ মনে হয় ভুল বলতে পারি, যাই হোক, আমাকে দিদিভাই কমেন্ট করে কালকে ফোগলার জন্মদিন। হ্যাঁ আজকে ফোগলার জন্মদিন বন্ধুরা, তোমাদেরকে আমি স্ক্রিনশট থাম্বনেলে দিয়ে দেবো, মুখটা ব্লার করে দিয়ে দেবো, তোমরা আশা করছি দেখে বুঝতে পেরে যাবে। কেক কাটিং হচ্ছে, এ ফোগলা হ্যাপি বার্থডে, তুই পরের বউ নিয়ে না আরো পালা, এর দ্বারাই কিচ্ছু হবে না, এর দ্বারাই কিচ্ছু হবে না, এই গামলার দ্বারাই পারলে তুই আরো একটাকে ধরে নে, যতগুলো তুই ধরবি এবং এইরকম মালদার পার্টিকে ধরবি, বুঝলি তো, তাহলে কিন্তু এইরকম কেক মানে এবার যা কেক কাটিং করলি তার থেকে ডবল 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 ধামাকাদার কেক তুই কিন্তু প্রতি বছর কাটতে পারবি। কোনো কিছু না করেও তুই দারুণ এনজয় করে দিন কাটতে কাটাতে পারবি। তো দেখ ভালো একজনকে পেয়েছিস, একে আবার পটিয়ে অন্য কারোর দিকে চলে না যাস, কারণ এ যা মেয়ে বাবা, যে মেয়ে কিনা নিজের আড়াই বছরের সন্তানকে রেখে চলে যেতে পারে, সেই মেয়েকে ধরে রাখা যে কতটা শক্তসাধ্য, হুম তুই ভালো বুঝতেই পারছিস। তো এ চলে যাওয়ার আগেই আর একটা মানে মানে ধরে রাখিস কিন্তু, কারণ তোর তো এইরকমই কাজ না, পরের বউকে নিয়ে পালিয়ে আসা, পরের বউকে নিয়ে রঙ্গতামাশা করা, তোর তো এরকমই কাজ। তো ফোগলা দেখলাম একটা মানে ভিডিও আপলোড করেছে, ভিডিও বলতে ইউটিউবে নয়, আইডিতে দেখলাম, ইনস্টাগ্রামেই তো মনে হয় দেখলাম যে তোমার একটা ভিডিও পাবলিক করেছে কেক কাটিং এর, হ্যাপি বার্থডে কেক কাটিং হচ্ছে। এবং আরও একটা প্রমাণ দেবো বন্ধুরা, শুধু এখানে অনেকেই প্রশ্ন করতে পারে যে ফোগলার জন্মদিন, ফোগলা কেক কাটছে, তাহলে সেখানে গামলার সাথে তুমি কি করে তুলনা দিচ্ছ? প্রমাণ দেবো, প্রমাণ দেবো, তোমরা একটু ওয়েট করো। তো ফোগলার আজকে জন্মদিন, সেখানে গামলা উপস্থিত থাকবে না, সেটা কি কখনো হতে পারে? এবং আগের হাজবেন্ডকে কাজে লাগিয়ে তার নামে মিথ্যে ব্লেম দিয়ে থানায় কিছু একটা করবে এরকম কিছু বলে সে অ্যাকচুয়ালি আজকে ঘোড়ার ঘোড়ার রসে এতক্ষণ তার কোলে ডুবে সে একদম টলমলো টলমলো হয়ে কিন্তু লুডো পুট ছক্কা খেলতে ব্যস্ত আছে, বুঝলে তো বন্ধুরা? স্পেশাল দিনে স্পেশালভাবে লুডো পুট ছক্কা খেলা হবে। এবং এই যে গামলা আর ফোগলা, এদের দুজনকে কিন্তু একসাথে দেখা গেছে বন্ধুরা। হ্যাঁ, এরকমই কিন্তু একটা খবর আছে। একসাথে বলতে গামলা ওই ঘোড়ার ঘোড়ার রসে গেছে, ওদেরই গ্রাম থেকে একজন বলেছে যে আজকে কিন্তু গামলা ওদের ওখানে উপস্থিত আছে। তা মানে এটা জানতাম না এই কেক কাটিং এর বিষয়টা। কালকে আমি তোমার তোমাদের যদি না বিশ্বাস হয় তোমরা আমার কমেন্ট সেকশনে যেতে পারো, কালকেই আমার কমেন্টটা করা হয়েছিল, সেখান থেকে আমাদের তদন্ত চলছিল যে সত্যিই এটা বিষয়টা কি, কারণ যেহেতু আগে ভাগে বিষয়টা জানতে পেরেছি তাহলে তো এটা আমরা বুঝেই গেছি যে ওখানে গামলা তো অবভিয়াসলি আজকে যাবেই যাবে। তো সেইখান থেকেই একটা মানে সিআইডি বাহিনী যাকে বলে করা ছিল, তো সেখান থেকে ইনফরমেশন এলো যে হ্যাঁ গামলা কিন্তু ওদের বাড়িতে ঢুকতে দেখা যায়নি, ওইখানে গেছে, এটা কিন্তু দেখা গেছে বন্ধুরা। তো সেখান থেকে দাঁড়িয়ে এর পরেও নিশ্চয়ই ইনফরমেশন পেয়ে যাবো, গামলার ফোগলা যদি একসাথে বেরোয়ও এটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। তবে ঘোড়ার ঘোড়ার রসে কে স্পেশাল থাকতে পারে আশা করছি আমরা জানি, ওখানে কিন্তু ওই ফোগলা কান্তুই থাকে। তো গামলা যেহেতু ঘোড়ার ঘোড়ার রসে গেছে, সেখানে ফোগলার বাড়ি ছাড়া আর কার বাড়ি যেতে পারে বন্ধুরা? তোমাদেরকে পারলে ওই জন্মদিনের কেক কাটিং এর ছবিটাও দিয়ে দেবো, আর ওই কমেন্টের স্ক্রিনশটও কিন্তু আমি তোমাদের সামনে দিয়ে দেবো, ঠিক আছে? তবুও একটু হালকা ব্লার করে দেবো, মুখটাই কিন্তু আমি একটা স্টিকার দিয়ে দেবো, নাহলে বুঝতেই পারছো আইডির মধ্যে কিছু একটা করে দিতে পারে। তো কি সুন্দর মেয়ে দেখো, বরের নামে মিথ্যে অপবাদ দিয়ে, মানে সন্দীপদার নামে মিথ্যে অপবাদ দিয়ে যে আমার ওপর প্রাণহানির একটা ভয় রয়েছে, যেই কারণে আমি আমার কথা ভাবছি না, বৌদির কথা ভেবে আমি আমাদের বাড়ি চলে আসতে বাধ্য হলাম। এবং কি সুন্দর সাজিয়ে বলে দিল পরের দিন এক জায়গায় যাব, যদি মনে হয় দেখাবার দেখাবো, যদি দেখি বারণ আছে তাহলে দেখাবো না। কারণ কি, ও কোথাও যাবে না, ও গেছে ওই আজকে ও গেছে ঘোড়ার ঘোড়ার রথে কেক কাটিং করতে, এবং সেখানে গিয়ে সময় কাটাবে, স্পেশাল মুহূর্ত কাটাবে, কাটাবার পর এসে আমাদেরকে পরে ভিডিও দিয়ে বলবে যে ওই দিনকে ওই জায়গায় গিয়েছিলাম, ওখানে ভিডিও করা পুরোপুরি বারণ ছিল, তো যেই কারণে আর আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। বারে গামলা তোর বুদ্ধি, ও আরে কাকে ঠকাচ্ছিস বলতো? কাকে ঠকাচ্ছিস? ভিউয়ার্সদেরকে ঠকাচ্ছিস, controversy ক্রিয়েটারকে ঠকাচ্ছিস, নিজের নিজে নিজেকে ঠকাচ্ছিস। সব থেকে বড় কথা যে তুই নিজে জানছিস যে তুই কি করছিস, অথচ তুই মুখ দিয়ে মিথ্যা কথা বলছিস। সব থেকে বড় বিষয় কি জানিস তো, ওপরে একজন আছে, তিনি কিন্তু সমস্ত কিছু দেখছে, তিনি সমস্ত কিছু দেখছে। সেখানে তোর এই পাপের ঘোড়া পূর্ণ হয়ে এলো বলে দেখিস এবার তুই কি করে কোন দিক থেকে বাঁচিস, ছাড় পাস। কিছুদিনের মধ্যে এমন কিছু ঘটনা তোর সাথে ঘটতে চলেছে না, না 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 আমি এখানে কোনো হুমকি ঝুমকি তুমকি কিছুই দিচ্ছি না, যা কিছু হবে লিগাল ওয়েতে গিয়ে হবে। তো সেখান থেকে তুই কারোর বাড়ির মানুষকে মানে বাচ্চা পাচার কাণ্ডে যুক্ত করতে পারিস, আর তারা কিছু করতে পারে না। তাই রেডি তুইও হয়ে থাক, যেই যেই গুল খেলানোগুলো তুই খেলাচ্ছিস না, সেইখান থেকে তুই কি করে বেরিয়ে আসবি একবার জাস্ট দেখিস, একবার জাস্ট দেখিস, ভেবে দেখিস। বেনারসে গিয়ে সন্ধ্যা আরতি হচ্ছে, তুই ডাকপাক মিথ্যে কথা বলে দিলি, দেখলি তার কিছুদিন পরেই বাসের ভিডিও ভাইরাল হয়ে গেল, সবার সামনে চলে এলো যে গামলার ফোগলা মিলে কি সুন্দর ডান্স করছে। একই গ্রামে বাস ছাড়তেই পারে, যেতেই পারে, ও একই গ্রামে বাস ছাড়তেই পারে, যেতেই পারে, এবং একই পাশাপাশি সিটে দুজনে মিয়া বিবি বসতেও পারে, এবং ওই মেয়েটার ফোনটি ওই ছেলেটি ধরে ভিডিও করে দিতে পারে। কি সুন্দর না? আমরা হচ্ছি একদম ভিউয়ার্স হচ্ছি কপালে সি লেখে দিনরাত ঘুরে বেড়াচ্ছি, তো আমাদের আকাল ঠিকানা বলে কিচ্ছু নেই, ওই জন্য যা খুশি তাই আমরা বলে দিচ্ছি, তাই তো? তো এটাই যদি হয়ে থাকে যে গ্রামের ছেলে যেতেই পারে, সেই মানুষটি সেই ভিডিওটা ডিলিট কেন করেছিল রে? তোরা চাপ দিয়েছিলিস তাই সেই মানুষটি ডিলিট করতে বাধ্য হয়েছিল। তবে সে ডিলিট করে দিলে কি হবে, আমরা তো সেই সমস্ত প্রমাণ গচ্ছিত করে ডাউনলোড করে রেখে দিয়েছি না। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে স্পেশাল দিনটাই তুই চলে গেলি, কাকে বিক্রি করে? নিজের বরকে, বরের নামে দোষ দিলি যে কিছু একটা আমার সাথে হতে পারে তাই আমি থানায় যাব, যেই কারণে আমি তড়িঘড়ি করে বাবার বাড়ি চলে এলাম। বিষয়টা হচ্ছে বন্ধুরা, আজকে হচ্ছে এই ফোগলাকান্তের জন্মদিন এবং ও কিন্তু ওখানেই উপস্থিত আছে, যেই কারণে আগে ভাগে ও আগের ভিডিওতে মানে আজকের ভিডিওতে জানিয়ে দিল যে ও আজকে কোথাও একটা যেতে পারে, আর ড্যাম শিওর ও কালকে ভিডিও দেবে না। এমনিতে তোমরা প্রত্যেকে জানো শনিবারের ভিডিও আমরা পাই না, শনিবারের ভিডিও পরের দিন যখন পাই গোলতাবড়ি ভিডিও পাই, বেশিরভাগ সময় পাই না, ওয়াইফাই কানেকশন থাকে না, নেট কানেকশন থাকে না, এই থাকে না, ওই থাকে না, শরীর খারাপ, হ্যান ত্যান নানান নানা রকম বলে নানা রকম প্রমোশনাল ভিডিও দিয়ে হ্যান ত্যান বলে কিন্তু এই দুটো বারকে কিন্তু একদম ঘ্যাপলা করে দিয়ে যায়। এবং এই যে কিছু কয়েকটা দিন ফোগলাকান্ত ফোগলাকান্তর বাড়িতে চলে এসছে, গামলা মানে কালকে যে গেল ফোগলা ফোগলার বাড়িতে চলে এসছে, গামলা গামলার রাতে কালকে বাড়িতে চলে এসছে, এবং আজকে ফোগলার বাড়িতে স্পেশাল দিন পালন হচ্ছে এবং সেখানে বাড়ির বৌমা লক্ষ্মীমন্ত বৌমা, কারণ এই যে সন্দীপদা যে ভয়েসটা দিয়েছিল তাতে আমরা শুনতে পেয়েছি কি যে আমাদের বাড়ির লোক কি বলবে, আমাদের বাড়ির লোক বরঞ্চ একটা লক্ষ্মীমন্ত্র তাদের মনের মতো বউ পাবে, যে আমার যে ছেলে চুরি করে চুরি করে চুরি করে লোকের জামা প্যান্ট চুরি করে জুতো চুরি করে এই চুরি করে ওই চুরি করে তার দিন যাপন হতো, সেই ছেলে এখন মাটন মাটন ছাড়া ভাত খেতে পারে না, সেই ছেলে এখন না দামি দামি জিন্স ছাড়া, দামি দামি ড্রেস ছাড়া পরতে পারে না, বাইক ছাড়া চলতে পারে না। বা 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 চুরি করার মানে যে ছেলে চুরি করে বড় হলো সেই ছেলে আজকে এত কিছু উন্নতি কার জন্য? ওই এক লাখ টাকা ইনকাম করা ওই মেয়েটির জন্য। তো সেই সমস্ত কিছু প্ল্যান করেই তো পরের বাড়ির বউকে ভাগিয়ে আনতে একটি ছেলের মা বাবা সাপোর্ট করেছিল, তাই না? কারণ যতই সেই ছেলেটি ডিভোর্সই হোক না কেন, যখন কোনো মেয়ের সাথে এরকম করে বাবা মা কিন্তু বলে যে দেখ ওর একটা সন্তান আছে, ওদের তো সুখের সংসার, তোরটা অলরেডি ভেঙে গেছে, সেখানে তুই কেন ওই মেয়েটাকে দেখতে যাচ্ছিস? তোর এরকম কোনো মেয়ে পাচ্ছিস না যে মেয়েটার মানে কোনো বাচ্চা কাচ্চা হয়নি এখনো পর্যন্ত, বা সত্যি তার স্বামীর কিছু হয়ে সেই স্বামী এখন আর নেই পৃথিবীতে, সেরকম কোনো মেয়েকে বিয়ে কর, তার একটা সুন্দর সংসার, তুই কেন সেই সংসারটাকে ভেঙে সেই বাড়ির মেয়েটাকে নিজের জীবনে আনতে চাইছিস? এতে অশান্তি বাড়বে বই কমবে না। না বন্ধুরা, সেখানে সেই বাবা মাই সাপোর্ট করেছিল, কারণ কি ছেলে বুঝিয়েছিল, জানো এই মেয়েটা মাস গেলে এক লাখ টাকা ইনকাম করে, তো আমাকেও আর কোনোদিনও মানে ঘুরে দেখতে হবে না, আর তোমাদেরকেও কোনোদিনও ঘুরে দেখতে হবে না, তাই তোমরাও আমার মতে কিন্তু একমত হয়ে যাও, তোমাদের একদম মালামাল করে দেবে। যথারীতি সেরকমটাই করেছে। তোমার শ্বশুরের কাছে টাকা, শাশুড়ির কাছে টাকা রাখতে দিয়েছে, শ্বশুর সেই টাকায় তোমার বুঝতে পারছো লাগিয়ে দিয়েছে। কিসে লাগিয়ে দিয়েছো বুঝতেই পারছো। এছাড়াও এই যে পুরো যেখানে কেক কাটিং হচ্ছে মার্বেল, দেখলে পুরো জায়গাটা মার্বেল করা, কার টাকায়? এই যে বৌমার টাকায়। কিছুদিন আগে আমরা বলছিলাম না যে বাড়ি হচ্ছে, বাড়ি রিপেয়ারিং হচ্ছে, এই যে মার্বেল দেওয়া পুরো বাড়ি তৈরি করে ফেললো, কে করলো? এই গামলা করলো। মানে লক্ষ্মীমন্ত কি এইরকম লক্ষ্মীমন্ত বউ পেয়ে ফোগলার জীবন তো একদম ধন্য ধন্য হয়ে গেছে। তো বুঝতে পারছো বন্ধুরা, এই মেয়েকে এখনো পর্যন্ত যারা বলে ছেলেটা ডাল ভাত খেয়ে খেয়ে শুকনো হয়ে যাচ্ছে, ছেলেটার কি কষ্ট, তাদের চোখে না মনে হয় ঠুলি পড়ে গেছে, একদম তাদের চোখে ঠুলি পড়ে গেছে, তারা অন্ধ কানার থেকেও তিন গুণ ওপরে, তারা একদমই দেখতে পায় না, যে কারণে ডাল ভাতটা চোখে পড়ছে, কি মানে ডাল ভাত খাওয়াটা বাচ্চাটার চোখে পড়ছে, অথচ মা যে নোংরামোগুলো করছে সেইগুলো দেখেও ওরা চোখের মধ্যে অন্ধ করে চোখটাকে রেখে দিচ্ছে। মানে এরা অ্যাকচুয়ালি কিরকম কোন নর্দমার মানুষেরা কে জানে, কে জানে। খুব ভালোভাবেই আমরা বুঝতে পারছি যে ও কিন্তু আজকে ওই ঘোড়ার রসই আছে। এবং যে কমেন্টটা সেও কিন্তু আমাকে বলছে, বললো কালকে যেহেতু বলা হয়েছিল যে একটু খোঁজখবর রেখো তো, তো সেখানে বললো যে হ্যাঁ দেখা গেছে, কিন্তু বাড়ির মধ্যে সে অবধি গেছে সেরকম কিছু ইনফরমেশন এখনো পর্যন্ত নেই। চেষ্টা তো অবশ্যই আছে, কারণ মনে আছে যতবার যেখানে যে যে আগে থেকে বলেছি প্রমাণগুলো তোমাদের সামনে দিতে পেরেছি, আর নিজের আইডির মাধ্যম দ্বারা হয়তো দিতে পারিনি, কিন্তু ওয়াইটি প্ল্যাটফর্মে কোনো না কোনো মাধ্যম দ্বারা তোমরা কিন্তু জানতে পেয়ে গেছো। সেরকম যদি কিছু প্রমাণ এসে থাকে অবভিয়াসলি তোমরা জানতে পেরে যাবে। এখন যেইটুকুনি প্রমাণ এসেছে সেইটুকুনি তোমাদের সামনে তুলে ধরলাম। তো বাবারে বাবা গামলা, তুই আর কতগুল খেলাবি। তো এই তো বলে দিলাম। এইবার চলে আসি গামলার বাবার যে বিষয়, সেই বিষয়টা তোমাদের সামনে একটুখানি তুলে ধরি। দাঁড়াও, তোমাদেরকে আগের ভিডিওটাই বলেছি যে ওর সাথে কিন্তু ওর মায়ের একটা মনোমালিন্য হয়েছে, যেইখান থেকে দাঁড়িয়ে কিন্তু এই বিষয়গুলো হচ্ছে। এবার আমি এখনো পর্যন্ত আগের ভিডিওর কমেন্ট সেকশন দেখিনি, কারণ আমি এই ভিডিওটা করছি, তো এই ভিডিও ওই ভিডিও প্রমাণটা দিইনি। এই ভিডিওতে এই প্রমাণটা আমি তোমাদের সামনে দিতে চাইছি যে বাবার হঠাৎ কি এমন হলো যার জন্য এইরকম ধরনের লেখা ভিডিওর প্রথমেই তাকে দিতে হলো? লেখাটা তোমাদের আগে একটু পড়ে শোনাই। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। হ্যাঁ, মেয়ে এই যে কিছুদিন আগে এত দামি একটা ফোন কিনে দিল, মেয়ে যে এত সুন্দরভাবে ছেলের সংসার প্লাস আপনার সংসার চালাচ্ছে, তারপরেও আপনার মনে হলো অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। কে লাথিটা মারলো? মেয়ে লাথি মারলো না? হ্যাঁ অবশ্যই মেয়ে তো লাথি মারবেই, কারণ মেয়েকে যে চালনা করছে সে কোনোদিনই যে আপনাদের কাছে এই মেয়েকে টাকা ঢালতে দেবে না, সে আমরা প্রথম দিন থেকেই বলে আসছি যে যখন যখন কিন্তু গামলার সাথে এই তাদের বাড়িতে অশান্তি হয়েছে তার একটাই কারণ হচ্ছে এই টাকা পয়সা। কারণ বাড়ির লোক চাইছে মেয়ে যা টাকা ইনকাম করছে সমস্তটা আমরা আত্মসাৎ করব, আর ওদিকে ফোগলাকান্ত চাইছে যে আমার যে বিয়ে করা বউ, মন্দিরে গিয়ে বিয়ে করা বউ, তার সম্পূর্ণ টাকার অধিকার আমার আছে এবং আমি যতটা দিতে বলবো ঠিক ততটাই দেওয়া হবে, বাদ বাকি কিন্তু দেওয়া হবে না। কিন্তু মেয়ে তো সেটা মানে করবে না, মেয়ে যখন যেটা ইচ্ছে সেটাই করবে। তো এই নিয়ে মায়ের সাথে মেয়ের তো একটা মনোমালিন্য হয়েছে, আর তার প্রমাণ বাবা কিন্তু তার ভিডিওতে দিয়ে দিল যে অর্থশূন্য জীবনে। দাঁড়াও তোমাদের আর একবার কমেন্টসটা পড়ে শোনাই, কমেন্টসটা কমেন্টস বলছি লেখাটা, এই যে লেখাটা অর্থশূন্য মানুষের, কার অর্থশূন্য বন্ধুরা? ওই বাড়িতে কার অর্থশূন্য? বাবার। বাবা যেহেতু দিয়েছে আমি বাবার কথাটাই ভাববো। বাবার অর্থ শূন্য, বাবা তো প্রতিদিন কাজ করছে, প্রতিদিন কাজ করছে, একটা দিনও এরকম দেখি না যে উনি ছুটিতে বাড়িতে এসেছেন। এবং বাড়িতে এলেও ফোন যদি হঠাৎ আসে উনি কিন্তু ওই সময়ই মানে এই আউ সে কিন্তু সঙ্গে সঙ্গে ওখান থেকে চলে যায়। কারণ কিছুদিন আগেই দেখবে খিচুড়ি রান্নার জন্য সমস্ত কিছু প্রস্তুতি পর্ব নিয়ে নিলেও হঠাৎ করে ফোন আসায় সে কিন্তু কাজে চলে যায়, মানে কাজকে উনি যথেষ্ট গুরুত্ব দেন। তবে হ্যাঁ, একটা জিনিস বড় বেশি খারাপ লাগে, এবং এটা কোনো নেগেটিভ জায়গা থেকে বলছি না, এই যে গাড়ি চালাতে চালাতে ভিডিও করা, প্রথম কথা হচ্ছে প্রশাসনের অনেক লোক থাকে, একটা অ্যাক্সিডেন্ট অনেক কিছু মানে অনেক কটা মানুষের প্রাণ শেষ করে দিতে পারে। তার থেকেও বড় কথা হলো যখন গাড়ি ফাঁকা অবস্থায় আসে তখন কিন্তু উনি ভিডিও করেন এবং সেই মুহূর্তে বারবার ক্যামেরার দিকে তাকান। একটা যদি অ্যাক্সিডেন্ট হয় বুঝতে পারছো বন্ধুরা কি হতে পারে। তো আমার মনে হয় গাড়ি চালাবার সময় ভিডিও করার কি খুব প্রয়োজন আছে? গাড়িটা কোথাও একটু বন্ধ করেও তো ভিডিওটা করা যায়, তাই না? কিন্তু না, গাড়ি চালাতে চালাতে ভিডিও করতে হবে, যেটা এই বিষয়টা হয়তো সরকারের একটু দৃষ্টি আকর্ষণ করা উচিত। কারণ একজন মানুষ অনেক কটা মানুষের জীবনের দায়িত্ব নিয়ে গাড়ি করে দিয়ে আসা নিয়ে আসা করছে এবং সেই সময় ভিডিওতে সে কথা বলছে, একটু ইধার কি উধার হলে কিন্তু অনেক কিছু বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এটা আমার পার্সোনালভাবে মনে হলো। সেখান থেকে উনি লিখছেন যেই মানুষটি এত প্রতিদিনের কাজের তার ব্যস্ততা যে অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, মানে কি উনি ওনার অর্থশূন্য, ওনার জীবন কি ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। কে লাথি মারবে? বাড়ির বউ, সে তো কখনো লাথি মারতে পারেই না, কারণ স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট বন্ডিং, সবাই বলে, আমি না, সবাই বলে।
ছেলে সেও খুব ভালোবাসে বাবাকে, বৌমা সেও খুব ভালোবাসে শ্বশুরকে, মেয়ে মেয়ে তো খুব ভালোবাসে, এই কিছুদিন আগেই ফোন কিনে দিল। নাকি সবটুকুনি দেখানো, ফোনটা আদেও মেয়ে কিনে দেয়নি, ফোনটা আদেও মেয়ে কিনে দেয়নি, হাফ টাকা মেয়ে দিয়েছে, হাফ টাকা বাবা দিয়েছে, কিন্তু বলতে বারণ তুমি কিনেছো হাফ টাকা দিয়ে, একদম বলবে না, তাহলে আমার প্রেস্টিজ বাম্পার হয়ে যাবে। আর আমি যে হাফ দিয়েছি যদি তুমি বলে দাও সেই হাফ টাকাও তোমাকে আমি আর দেবো না, তাই না? হুম, নাহলে এইরকম কমে এরকম লেখা লিখবে কেন যে অর্থশূন্য জীবন ফুটবলের মতো, যে যখন খুশি লাথি মারে। মানে বুঝতে পারছো বন্ধুরা, আগে যে তোমাদের আমি ভিডিওটা দিয়েছি যে মায়ের সাথে একটা মনোমালিন্য হয়েছে, প্লাস বাবার সাথেও হয়েছে, এটা আমার জানা ছিল না। এই যে ভিডিওটা দেখ মানে এই ভিডিওটা দেখার পর যখন এই স্ক্রিনশটটা আমার মানে দেখ নিলাম, তখনই মনে হলো যে এইরকম হঠাৎ করে ভিডিওর মধ্যে লেখা দেওয়ার মানে কি, তার মানে কিছু তো একটা ঘটনা ঘটেছে। এই যে দিনের পর দিন মেয়ে এত টাকা ইনকাম করছে, এত কিছু করছে বন্ধুরা, তারপরেও কি কোথাও কোনো জায়গায় গিয়ে তোমরা একটু দেখতে পেয়েছো যে গামলা ফ্ল্যাটে আসার আগে তাদের বাড়ির মধ্যে যে একটা হাসি খুশির পরিবেশ থাকতো, গামলা ফ্ল্যাটে আসার পরেও বাড়ির থেকে বেটার পরিবেশ, মার্বেল দেওয়া ঘর, সুন্দর রান্নাঘর, বৃষ্টির জলে ভিজতে হচ্ছে না, বারংবার এটা করতে হচ্ছে না, ওটা করতে হচ্ছে না, ওইটুকুনি জায়গার মধ্যে খাওয়া, মায়ের ক্রিম রুটি, মায়ের এই, মায়ের তাই, মায়ের সমস্ত ইচ্ছেকে প্রাধান্য দেওয়া হচ্ছে, অথচ মায়ের মুখে কোনো জায়গায় একটুও হাসি নেই। কেন? কিছু তো একটা হচ্ছে বন্ধুরা, যার পুরোপুরি স্পষ্ট প্রমাণ গামলার বাবা তার ভিডিওতে দিয়ে দিয়েছে যে অর্থশূন্য জীবন ফুটবলের মতো, যে যখন খুশি লাথি মারে। তার মানে কি আপনাকে আপনার মেয়ে লাথি মারছে? কারণ মেয়ে আপনার থেকে এখন অনেক ইনকাম করে, অনেক, যেই কারণে মেয়ে লাথি মারছে। হুম, ইনডাইরেক্টলি হলেও ইনি কিন্তু বুঝিয়ে দিচ্ছেন। কারণ কিছুদিন আগে তোমরা শুনেছিলে, আমি আমার ভিডিওতে বলেছিলাম যে একটু হলেও কিন্তু রিয়েলাইজ করেছে এই আউ কাকু যে সে যে জিনিসটাকে সাপোর্ট করেছে সেই মুহূর্তে সেটা ঠিক থাকলেও এই মুহূর্তে গিয়ে সেটা যে ভুল উনি নিজেই রিয়েলাইজ করছেন যে সেই মুহূর্তে মেয়ের ওই বিষয়টাকে সাপোর্ট করে উনি বিশাল বড় একটা ভুল করেছেন, যার প্রতি মানে পদে পদে প্রমাণ উনি উনার ভিডিওতে কিন্তু দিয়ে দিচ্ছে বন্ধুরা। এই যে আজকে যে স্ক্রিনশটটা তোমাদের সামনে দিলাম, তো গামলা কালকের ভিডিও কিন্তু ওয়েট করছি, জন্মদিনের ভিডিও, দেখ তোর এক মিলিয়ন ভিউজ হয়ে যাবে, বিশ্বাস কর। তুই হাজব্যান্ডকে মানে সন্দীপদাকে বিক্রি করে যে টাকা না ইনকাম করছিস না ভিউজের জন্য, তুই তোর নতুন হাজব্যান্ডকে যদি দেখাস না জন্মদিন বিশেষ করে, তোর ওয়ান মিলিয়ন ভিউজ হয়ে যাবে, তোর এক মাস ভিডিও দিতে হবে না, কে খায় তোর তোর টাকায়। তখন তোর বাবাকেও আর এইরকম কষ্টের স্যাড স্যাড এই পোস্টগুলো দিতে হবে না রে। একটু বাবাটার দিকে তাকা, পারলে একটু বাবাটাকে ভালোবাস, বুঝলি তো? যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করলাম। আশা করছি তোমাদের দারুণ ইনফরমেশন দিতে পারলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো চলো দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থেকো। চলো টাটা।